হাই গরু,
क्या बोला तूने?
ঘোড়া। প্রথমে গরু বলেছিলাম, ঘোড়া, সরি ভুলে গেছি। জুতো দেবে না তো? তো গাইস আজকে ঘুরতে বেরিয়েছি, তো দেখা যাক কি হয়। চলো আমাদের সাথে, ঘোড়া দিও, চলো আমাদের সাথে, চল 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 চলো।
জয় হিন্দ, বন্দে মাতরম।
ওয়াও গাইস, তো আমরা চলে এসেছি ময়দানের সামনে। আমাদের ঠিক বাঁ দিকে হচ্ছে ময়দানটা রয়েছে, সামনে ভিক্টোরিয়া মেমোরিয়ালটা রয়েছে, তোমাদেরকে দেখাবো অবশ্যই। ভিক্টোরিয়া মেমোরিয়াল সামনে আমরা রয়েছি, ওই যে সামনে দেখতেই পাচ্ছেন চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ ওই যে ভিক্টোরিয়া মেমোরিয়াল। চলো ঢোকা যাক, সাথে থাকবেন। আর সাথে আমার বন্ধু সপ্তক এসছে, সপ্তক একটু দিয়ে এসো। সপ্তক আছে, এই হচ্ছে সপ্তক, ভেতরে ঢোকা যাক। তো বন্ধুরা আমরা ভিক্টোরিয়ার ভেতরে ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা রয়েছে আজকে, খুব সুন্দর জায়গা। এখানে ঢুকতেই বড় একটা রানী ভিক্টোরিয়ার মূর্তি রয়েছে, পাশে হচ্ছে বড় সুন্দর একটা গার্ডেন রয়েছে, পুরো ফাঁকা জায়গা, মানে ফাঁকা আজকে, কেউ নেই, বেশি কেউ নেই। সুন্দর লাগছে দেখতে, বেশ সুন্দর, বেশ মজা লাগছে আজকে এসে। বেশি সময় নেই, তো অন্য একদিন এসে পুরোটা দেখাবো ওখানে ভেতরে। এখনো অনেক জায়গায় ঘোরা বাকি রয়েছে। ময়দানে ট্রাম লাইন দেখতে যাচ্ছি। তো বন্ধুরা ট্রাম লাইনে চলে এসেছি,
शाबाश बेटा।
এই যে ট্রাম লাইন থেকে যাচ্ছি। ওয়াও, এখানে আগে ট্রাম চলতো, এখন বন্ধ হয়ে গেছে। ওয়াও, আহা, সব মজা নিচ্ছে, প্রকৃতি মজা। বসে পড়ি এবার, আমি বসে পড়ছি, আমার খুব ভালো লাগছে সিরিয়াসলি। এরকম ভাবে রাস্তার মধ্যে শুট করার খুব একটা স্বপ্ন ছিল।
কিছু বলো।
আর দারুণ লাগছে ফাঁকা রাস্তায় বসে। আমি ভূত, তাই বলছে। হ্যাঁ, পচা দাদা ভালো না।
তুমিও ভালো না তাহলে। হ্যাঁ, ওরা পচা
গাইজ এখন আছি বিড়লা মিউজিয়ামের সামনে, ভেতরটা ঢুকতে পারবো না এখন, প্রচুর ভিড় আছে, যে বাড়ি যেতে যেতে টাইম হয়ে যাবে। এখন অনেক কিছু দেখা বাকি রয়েছে, এখান থেকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি এখন নন্দনে এসেছি। তো নন্দনের মধ্যে ঢুকে গেছি আমরা। এখানে ছোট্ট করে একটা মেলা হচ্ছে, অনেক ভিড় আছে আজকে। এখানে হচ্ছে সুন্দর সুন্দর গলার চেন, হার ফার অনেক কিছু সুন্দর সুন্দর বিক্রি হচ্ছে, দারুণ লাগছে দেখে, ইচ্ছে করছে খুব কিনতে।
কফি দুধ চা কি খাবেন? কফি, লেবু চা, দুধ চা, কফি।
চলো ঘুরে একটু নন্দন দেখা যাক। তো এখন আছে ধর্মতলার চার মাথা মোড়, যেটা অনেক ফেমাস একটা জায়গা। সন্ধ্যা হয়ে গেছে, এই দুপুরবেলা বেরিয়েছিলাম।
আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, আর বেশি বাড়াতে পারবো না, বাড়ালে অনেক বোরিং হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরের ভিডিও দেখা হবে, টাটা।
এখনো কিন্তু আর একটা পার্ট বাকি আছে।